এ না তো বাড়ি ঘর ভালো করতে পারিস না তারা।
তারা মাল বেচে তার চিনা একটা মানুষ।
আসসালামু আলাইকুম দেশে প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। বিস্তারিত পরে বলবো, আগে আমি আসলে সীমানাটা দেখাই। এই যে এখানে দুই শতকের একটা প্লট আছে, দেখতেই পাচ্ছেন, রাস্তা আছে, এদিকে আসেন, দুই দিকে রাস্তা আছে, কর্নার প্লট। লোকেশনটা হলো কুমিল্লা জাদুঘর বৌদ্ধ মন্দিরের পাশে-মদিনা নগর, না মদিনা নগর, দুই শতাংশের প্লট। খারিজ দলিল সব কিছুই তো আছে, খারিজ দলিল সব কিছুই করা আছে, আমার থেকে চেয়ে নিতে পারবেন সব কিছুই। সীমানাটা দেখিয়ে দিলাম। এই পেয়ারা গাছ এদিক না, এই যে এখানে খুঁটি আছে এই পর্যন্ত না, এখান থেকে স্লোলি দেখাই আমি। এই যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, এই টিন শেডটার পাশে দিয়ে সীমানাটা, সাথেই থাকুন। তিন রাস্তা এই মূলত দেখতেই পাচ্ছেন, রাস্তা আছে সুন্দর এই টিন শেড পর্যন্ত। ভিতরে রাস্তা গেট চলে গেছে এদিকে। আমি এখন পশ্চিমমুখী, এই দিকটাই আসছে, চলে গেছে কুমিল্লা জাদুঘরে, জাদুঘরের রাস্তা যেটা ওটাই। আর মূলত হলো এই জায়গাটি। তো সাথেই থাকুন, বাকিটুকু আমি হাঁটতে হাঁটতে বলে দিচ্ছি। চলেন বাকিটুকু হাঁটতে হাঁটতে বলবো, সমস্যা নেই। তো দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দেশে এবং প্রবাসী যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবাইকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো যেই জায়গাটা দেখালাম, তো আসলে এটা একটা জায়গাটা অন্য ধর্মীয়, যদিও অন্য ধর্মীয় হয়, আপনারা এই এলাকার হন বা অন্য এলাকার হন, যেখানকারই হন, জায়গাটা নিতে পারেন। আর যদি কোনো হিন্দু ভাই চান তাও নিতে পারেন। আচ্ছা, আপনাদের ধর্মটা এমনি কি?
সনাতন ধর্ম।
সনাতন ধর্ম। তো সনাতন ধর্মর কেউ যদি হন তাও নিতে পারেন। আর যে আমি আসলে উনি ভাই ডাকছেন আমাকে, যদিও বর্তমানে উনি মুসলিম, ভাই ডেকেছেন সহযোগিতা করার জন্য, আসলে অনেকদিন ধরেই বলতেছেন, যার কারণে ভিডিওটা দেওয়া। তো এই জন্যেই আসা। আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে, যেহেতু উনি এই এলাকায় থাকেন না, উনি অরিজিনালি থাকেন বরুড়াতে। আর যদি জায়গাটা দেখতে হয় আমাকে নক করতে হবে। এমনি সব কিছু ক্লিয়ার আছে, কাগজপত্র আমার কাছেই থাকবে, ফটোস্টেট কপি আমার কাছেই থাকবে। আগ্রহী হলে আমি দেখিয়ে দেব। রাস্তাটা একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হলো কি, এই প্রতিষ্ঠানটা কি? Cadet college. এই যে দেখতে পাচ্ছেন ক্যাডেট কলেজ, ঠিক ক্যাডেট কলেজের পাশেই কিন্তু আমরা আছি। যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, মদিনা নগর জামে মসজিদ, যে সাইনবোর্ডটা আছে, একটু এই সাইডে আসেন। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু এই যে ক্যাডেট কলেজের যে পাশে দিয়ে যে রাস্তাটা, গলিটা আসছে জাদুঘর পাশে, জাদুঘর রোড থেকে এই রাস্তাটা দিয়ে এসেই এটাই মূলত। তেমনি আমি কাগজগুলি ওনার দেখেছি, সব কিছুই ঠিক আছে, খারিজ হইতে শুরু করে সব কিছুই ঠিক আছে। তো আসলে অন্য ধর্মের হলে একটু সমস্যা হবে, তো সনাতন ধর্মের যারা আছেন অথবা হিন্দু ধর্মের যারা আছেন তারা তাদের জন্যই সুন্দর হবে, ভালো হবে। যেহেতু মুসলমানও আছে, মুসলিমও আছে, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন।
ওরা তো সবই।
নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দেবো, সাথেই থাকুন। দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। আশেপাশে কিন্তু মুসলিম আছে, মুসলিমরাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হলো আমি বলে দিলাম আর কি, যেহেতু পাশে হিন্দু আছে, সনাতন ধর্মের আছে, চাইলে আপনারাও নিতে পারেন। তো আস্কিং প্রাইস বলে দিচ্ছি, কথা বলার সুযোগ থাকবে এক ঘন্টা। উনি চাচ্ছেন পঁয়ত্রিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।